ছোটবেলার শীতের দুপুরে রোদের আলোয় পিঠে পায়েস খেতে খেতে মনটা যেন জুড়িয়ে যেত, মনে হতো এটাই স্বর্গসুখ। কিন্তু আজ যখন এই চারিদিকে দালানের পর দালান, ঘরে এক ফোঁটা রোদও ঢোকে না, সেই পরিস্থিতিতে যখন রান্নার সংসারের কাজ সারতে হয় তখন মনে হয় আমাদের মা ঠাকুমা দিদিমাদের কষ্টের কথা। কি অসম্ভব ছিলেন না তারা, আমাদের আবদারগুলো কি সহজেই পালন করেছেন। যত দিন এগোচ্ছে সবগুলো যেন হারিয়ে বসেছি আমরা। যাই হোক, তাদের আশীর্বাদ নিয়ে আজ আমার পথ চলা। আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব এই শীতে সবচেয়ে সহজ, অত্যন্ত সুস্বাদু একটা পিঠের রেসিপি। এর থেকে সহজ রেসিপি পিঠের জন্য আর হয়তো কোথাও খুঁজে পাবেন না। তাহলে বলে নি এই রেসিপিটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। এর জন্য লাগবে হাফ কাপ চালের গুঁড়ো, 1/4 কাপ নলেন গুড়, 500 মিলি লিকুইড দুধ, 1/4 কাপ খোয়া ক্ষীর, 1/4 কাপ নারকেল কোড়া। আর লাগবে খেজুর গুড়। চাইলে যে কোনো এক ধরনের গুড়ও ব্যবহার করতে পারেন, আবার আমার মতো দুই ধরনের গুড় ব্যবহার করে এটা করতে পারেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা থালা বা পাত্রের মধ্যে চালের গুঁড়োটাকে ঢেলে নিতে হবে, তার মধ্যে যোগ করতে হবে সামান্য নুন। এবার এই চালের গুঁড়োটাকে হালকা গরম জল দিয়ে অল্প অল্প করে মাখতে হবে, কিন্তু এটাকে ডো পাকানো যাবে না। আমারটা দেখে বুঝতে পারছেন, হালকা হালকা জল দিচ্ছি আর একটা ছেড়ে ছেড়ে যাওয়া মন্ড মন্ডর মতো তৈরি করেছি, ঠিক এরকমই তৈরি করতে হবে। অন্যদিকে বসিয়ে দিতে হবে দুধটাকে। তার জন্য একটা কড়াই নিয়ে নিতে হবে, সেখানে যোগ করতে হবে দুধ। দুধটাকে হালকা আছে অনবরত নাড়াচাড়া করতে হবে এবং ঘন করতে হবে, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। দুধ ফুটে উঠলে একে একে যোগ করতে হবে নলেন গুড়। তবে হ্যাঁ, নলেন গুড় গরম দুধে দিলেই বেশিরভাগ সময় কেটে যায়, তাই এক্ষেত্রে মাথায় রাখবেন নলেন গুড় আগে থেকে চেক করে নেবেন দুধে দিলে কেটে যাচ্ছে কিনা, বা যার কাছ থেকে নেবেন তাকে জিজ্ঞাসা করে নেবেন। তাই নলেন গুড় ব্যবহার করেছি গরম দুধে, আঁচ বন্ধ করে দিয়েছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে যোগ করেছি খোয়া, নারকেল কোড়া আর খেজুর গুড়টাকে। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একদিকে দুধটাকে ঘন করতে থাকবো। খেজুর গুড় যখন ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে গুঁড়ো দুধটাকে স্কিপও করতে পারেন, গুঁড়ো দুধটা দিলে খেতে টেস্টি হয়। এখন এটাকে দুধের সঙ্গে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মেশাতে হবে তার কোনো মানে নেই, এটা দুধের সঙ্গে মিশে গেলে হলো, লাম্পস থাকলে কোনো সমস্যা নেই। এবার ওই মেখে রাখা চালের মণ্ডটা সেটাকে নিজের যেমন খুশি আকৃতি দিতে চান সেরকম দিয়ে দেন।
আর যদি না দিতে চান, এভাবে আমার মতো হাত থেকে ছোট ছোট করে ফেলে দেন গরম দুধের মধ্যে। এরা এমনি এমনি শক্ত হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে বাকি উপকরণের সঙ্গে মিশে। সবশেষে ওই যে চালের গুঁড়োটা ছিল সবটা তো আমি জল দিয়ে মাখাইনি, সেটাকেও দিয়ে দিতে হবে। এতে দুধটা ঘন হয়ে যাবে, পিঠেটা খেতে আরো সুস্বাদু লাগবে। এখন এটাকে হালকা আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। চাইলে ঢাকাও দিয়ে দিতে পারেন, আমি আর ঢাকা দিইনি, এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখে নিয়েছি। যেহেতু দুধ, গুড়, খোয়া, নারকেল সমস্ত কিছুই দেওয়া আছে, তাই নাড়াচাড়া করতে ভুলবেন না, নয়তো পোড়া লেগে যেতে পারে। 15 মিনিট পর দেখবেন এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু উপকরণ এই পিঠের মধ্যে ঢুকে গেছে। খেতে যে কি টেস্টি হয় আর সময়ও কম লাগে। আপনারা কখনো তৈরি করেছেন কি এভাবে এত সহজ রেসিপি পিঠের ক্ষেত্রে? তাহলে অবশ্যই এই শীতে একবার বানিয়ে ফেলুন। নিজেদের মনকে আর কষ্ট দেবেন না, সঙ্গে শরীরটাকেও এই ঠান্ডার মধ্যে তো সুস্থ রাখতে হবে। তাহলে আর দেরি কিসের, তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তবে হ্যাঁ, পিঠের ক্ষেত্রে কখনোই গরম গরম খাবেন না, একটু ঠান্ডা করে খাবেন, খেতে আরো বেশি ভালো লাগে। যাই হোক, এটাকে আমি নারকেল কোড়া দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়ে পরিবেশন করুন। চাইলে গোলাপের পাপড়ি বা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।